আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে Eid collection. So first of all যে ড্রেসটা দেখাবো এটা তো একদমই নতুন চলে আসছে, ঈদের জন্য বেস্ট কালেকশন আমার মনে হয় আপনারা আজকে মানে পেয়ে যাবেন। এখানে ভিতরে ইনার আছে, জামার নিচটা দেখুন এত সুন্দর ড্রেস, ড্রেসের হাতাও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা হবে এই যে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে। খুবই খুবই চমৎকার একটা ড্রেস। ড্রেসটা যেরকম সুন্দর, কালার কম্বিনেশন আরো বেশি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা 1900 টাকা থাকবে আপু।
1900 টাকা।
জি, এটা বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, পাঁচটা কালার আপু।
ভিউয়ার্স এটার প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা, 36 থেকে 44 পর্যন্ত, পাঁচটা কালার, আর প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। আচ্ছা প্রত্যেকটার ওড়না মনে হয় কন্ট্রাস্টে।
জি,
ওয়াও, কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই ভালো লাগছে। এই যে দেখুন অল ওভার। এটার প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা আপু। এগুলো আপু অন্য কোনো শপে গেলে 2200, 2500, 2600 টাকা লাগবে।
এগুলো হচ্ছে মানে প্রাইসটা আরেকবার একটু বলে দেন ভাইয়া।
মাত্র 1900 টাকা আপু।
1900 টাকা।
ইনার, হ্যাঁ হ্যাঁ, অন্য খুলে দেন।
আনস্টিচই কিন্তু সেল হয় 2000 2500, ঠিক আছে, 2000 2200 আনস্টিচ গুলোই শেষ হয়, মানে সেল হয়। সেখানে আপনাদের ভাইয়ারা দিচ্ছে স্টিচটা
মাত্র 1900 টাকা আপু।
1900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, ব্ল্যাক কালার,
ওয়াও, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর, এটা অনেক সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা আপু।
অস্থির কালেকশন গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়েলো মুড বিডিতে। সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করলেই কিন্তু লস হয়ে যাবে।
এটা হলো জাম কালারটা আপু,
এটা জাম কালার, অনেক বেশি সুন্দর। লাস্ট ওয়ান কালার এই ড্রেসে, ঠিক আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, বিশেষ করে ওড়নাটা কন্ট্রাস্টে হওয়াতে অনেক বেশি ভালো লাগছে।
ওড়নাটা কন্ট্রাস্ট,
প্রাইসটা পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি ভাই, এই ড্রেসটা একটু দেখাই, এটাও নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ
সো এইটা হচ্ছে রেড কালারের মধ্যে চলে আসা একটা গাউন। এইটার হোয়াইটটা আগে আসছিল, বাট ঈদের জন্য রেড কালারটা চলে আসছে। বেশ, রেডটা এত সুন্দর, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটা কাজ করা। আর ওড়নাটা আবার অর্গানজার মধ্যে একটু ফেন্সি আসে, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, জি
ভিউয়ার্স একটা জিনিস একটু বলি, ভাইদের এবছরের কালেকশন গুলো আপনারা যতই গর্জিয়াস দেখেন না বা ফেন্সি দেখেন না কেন, কমফোর্টেবল কিন্তু অবশ্যই, ঠিক আছে, কারণ ঈদটা আছে গরমে।
জি,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1700 টাকা থাকবে আপু।
1700 টাকা। কালার দুইটা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপু ডেলিভারি বয়ের সামনে চেক করে তারপর টাকা দেবেন, সমস্যা নেই।
চেক করে তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এটা হোয়াইট কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, মাত্র 1700 টাকা আপু।
দামটা পড়বে হচ্ছে 1700 টাকা।
আমরা হোলসেল করি বিধায় আপু এত কমে দিতে পারছি। এখন গাউন গুলো দেখাচ্ছি, এই যে সাদা গাউনটার কালার, হ্যাঁ
আচ্ছা ভাই এইটা দেখাই, এইটা কিন্তু আরেকটা, ভাই এইটা দেখাই, এইটা কিন্তু নতুন আসছে।
এই যে আপু
ওয়াও, ঈদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইরা। আর হাতায় কাজ, ফুল বডিতে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়ছে ভাইয়া
এটা মাত্র 1750 টাকা আপু।
1750 টাকা। এটার কালার দুইটা হবে, আমরা দুইটা কালারই দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
হোয়াইটটা এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1750।
এই যে
ভিউয়ার্স আজকে সব ঈদের অনেক চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি, এটা কিন্তু মিস করবেন না।
1750 টাকা আপু,
যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইসটা একই।
মাত্র 1750 আপু,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস 1750।
মাত্র 1750। গাউনগুলো সব 1750 টাকা আপু।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত গাউনগুলো।
46 পর্যন্ত।
হ্যাঁ
এইটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে আরেকটা ড্রেস, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচেও কাজ হবে।
হ্যাঁ জি, 1750 টাকা। আপু এগুলো স্টক এখন অ্যাভেলেবেল আছে, এগুলো দেখা যাচ্ছে অনেক ভারী কাজ তো টাইম লাগে, তাই দ্রুত অর্ডার করতে হবে।
1750 টাকা। দ্রুত অর্ডার করবেন। আর দেখা যায় কি ঈদের মধ্যে এগুলোর প্রাইস কিন্তু বেড়ে যেতে পারে, ঠিক আছে?
জি
মানে রোজা শুরু হলে প্রাইস বাড়ার একটা চান্স আছে, এই জন্য আগে আগে অর্ডার করলে হবে কি আপনারা হচ্ছে এখন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, আর ড্রেসগুলো রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, কোনো বানানোর ঝামেলা নেই।
জি, এটা 1650 টাকা থাকবে আপু।
1650। আচ্ছা, দেন এটা দেখুন, এটাও খুব সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে, খুব সুন্দর করে নিচটা র্যাফেল করা, সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত ভাই?
1550 টাকা আপু।
1550। জাস্ট দেখুন কি সুন্দর ড্রেস, 1550।
জি জি আপু, এখন চিনেনের একটা কামিজ দেখা দিচ্ছি।
এত সুন্দর সুন্দর রেডি ড্রেস। এইটা দেখুন, এটা হচ্ছে আপনার চিনন সিল্ক। সিল্কটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, এবং এটা হচ্ছে আপনার কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, এটার প্রাইস পড়ছে 1450।
1450 টাকা থাকবে আপু।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, তারপরে আছে মেরুন কালার, প্রাইসটা কি 1450, 36 থেকে 44, 1450।
জি জি, 1450, বডি সাইজ 36 থেকে 44। জি
তারপরে আছে হচ্ছে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস 1450, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1450 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কামিজ হবে, এটার দুইটা কালার, এটা প্রচুর হিট, ঠিক আছে?
জি হ্যাঁ জি, এই জন্য দেখাই প্রতি ভিডিওতে।
এটা হচ্ছে ম্যাচিং জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচেও সেম কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1500 টাকাই থাকবে আপু।
1500। কালার দেখাচ্ছি, রেড কালার, 36 থেকে 46 রেড, দেন এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, জাম কালার। জি জি, মাত্র 1500 টাকা।
এই যে প্রাইস পড়বে 1500 টাকা।
আর এটার কথা আর কি বলবো, এটা এই গাউনটা, হ্যাঁ
এই যে লাস্ট ওয়ান, এই যে সিম্পলের মধ্যে একটা পার্টি ওয়্যার গাউন আছে, যেটা আপনাদের অনেক পছন্দের। এটা কিন্তু গলায় হাতায় খুব গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনার দুই সাইডে কাজ করা হবে। এটার দাম পড়বে
এটা 1400 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
রেডিমেড মানে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে জাম কালার, রেডিমেড 46 পর্যন্ত, সালোয়ার নাকি 1400 টাকা।
জি, মাত্র 1400 টাকায় থাকবে আপু।
কালার হবে ব্ল্যাক কালার। আচ্ছা, রেডটা দেখাই, দেন ব্ল্যাকটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা আপু।
আর একটা লাস্ট ওয়ান কালার হবে, যেটা হচ্ছে ব্ল্যাক। ব্যাক সাইডে কিন্তু এটা টার্সেল হবে, গলায় হাতায় কাজ কলি করা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা আপু।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood BD, New Market City Complex, Biswas Bilas, shop number 113, তৃতীয় তলার। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।